পঞ্চতত্ত্ব, আমরা যারা কৃষ্ণকে ভালোবাসি সবাই এই পঞ্চতত্ত্বের কথা শুনেছি এবং ছবিও দেখেছি। আজকে আমি তোমাদেরকে বলবো এই পঞ্চতত্ত্ব আসলে কাদের অবতার ছিলেন। পঞ্চতত্ত্ব অর্থাৎ পাঁচজন মহাপুরুষ। প্রথমেই বলি শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি রাধা কৃষ্ণের মিলিত তনু ছিলেন, অন্তে কৃষ্ণ বহিরে রাধা। দ্বিতীয় জন হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, আমাদের বলরামের অবতার, অর্থাৎ শ্রীকৃষ্ণের যিনি দাদা। তৃতীয় জন হলেন গদাধর পণ্ডিত, যিনি কিনা শ্রীমতী রাধারানীর ভাব নিয়ে এসেছিলেন, অর্থাৎ স্বয়ং রাধারানী পুরুষের দেহ ধারণ করে উনি এই ধরাধামে এসেছিলেন। চতুর্থ জন হলেন অদ্বৈত আচার্য, যিনি ছিলেন হর ও হরির মিলিত অবতার, অর্থাৎ শ্রীহরি বিষ্ণু এবং মহাদেবের মিলিত অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু। সর্বশেষ পঞ্চম মহাপুরুষ হলেন শ্রীবাস ঠাকুর। ইনি ছিলেন স্বয়ং নারদ মুনির অবতার। এই পাঁচজন মহাপুরুষকে একত্রে আমরা বলে থাকি পঞ্চতত্ত্ব। এনাদের মহামন্ত্র হল
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণা। আজকের এই অডিওটি শুনতে তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে শেয়ার করো, একটি করে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। শুনতে থাকো, সঙ্গে রাখো অজানা কিছু গল্প কথা চ্যানেলটিকে। আমি তোমাদের বন্ধু নীলকমল খুব তাড়াতাড়ি আবারও হাজির হব এরকম একটি অজানা তথ্য নিয়ে।